তো সেদিন গিয়েছিলাম ছোট বোনের বাসায়। ছোট বোন বলতে আমার ননদ হয়, ওর বাসায় গিয়েছিলাম আমি আর আমরা সবাই গিয়েছিলাম। তো গিয়ে তো পাকা পাকা আমগুলি খেলাম। আর হলো ওই গাছের আমগুলো অনেক মজা ছিল, মানে গ্রাম থেকে আনা আম। আমাদের ভাগ্যে ছিল দুই তিনটা, এটা আবার কেটে দিয়েছে, একটু পোকা পোকা হয়েছিল। আর এই লিচুগুলো ধান কত সহজে খাওয়া যায় ছিলে। আর আরেকজনকে আমি শিখাচ্ছি এভাবে লিচু খেতে হয়, সে লিচু ডিজাইন করতেছে, বলতেছে আমি ডিজাইন করে খাই। আমি রাগ করতেছিলাম, ডিজাইন করে লিচু খায় কেউ আবার, তুমি এভাবে লিচু খায়, দাঁড়াও দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি কীভাবে লিচু খেতে হয়। তো ওকে আমি দেখাইতেছি যে এভাবে দেখো লিচু খেতে হয়, যে এভাবে কাম ধরবা, এভাবে একটা কামড় দিবা, ব্যাস এভাবে দিয়ে এভাবে আলাদা করে ফেলবা, সে আর কি। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ব্লগে সবাইকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি আমার ছোটো বোন মানে ননদের বাসা, ওকে আমি ছোটো বোন বলি। যাই হোক, ওর বাসায় গেলাম, এত বেশি গরম, আমি গরমে আর টিকতে পারতেছিলাম না। পরে সানগ্লাসটা বের করে একটু পরে নিলাম। আর এত বেশি গরম ছিল, আমি মনে হয় যে ওখানে আমার মনে হয় একটু হিট স্ট্রোক হতো। সুপ্রভা অনেক গরমে অস্থির হয়ে যেতেছিল। তো আমাদের যেতে অনেক সময় লাগছে, তো ভিডিওটা যত শর্টকাট করার চেষ্টা করছি সেটাই করব। তো এই তো প্রথম প্রথম তো আরামই লাগছে, পরে এত গরম আমরা পাগল হয়ে যাচ্ছিলাম গরমে। যাই হোক, লোকজন এখানে জিজ্ঞেস করতে, আমরা তো চিনি নাই, ফার্স্ট টাইম যাচ্ছি ওদের বাসায়, আর কখনো যাইনি। তো এই জন্য আর কি যাচ্ছে হলো, ও খুব অসুস্থ, তো এই জন্য ওকে দেখতে যাচ্ছে। তারপরে আমরা রাস্তা খুঁজতে খুঁজতে না পেয়ে এই দোকানটার সামনে দাঁড়িয়ে এখন ভাবলাম এখানে নেমে আমরা খুঁজে নেব। তো নেমে যে খুঁজে নেব, এখন গিয়ে দেখি যে ওনার কাছে ভাঙতে নেই। পরে একটা মানে দোকানের সামনে থামিয়ে টাকাগুলি ভাঙতে করে নিলাম। তারপর আর কি আমরা আবার ঘুরতেছি, সিএনজি নিয়ে ঘুরতেছি, কোথায় যাব কোথায় যাব। অবশেষে দেখি ওর হাজব্যান্ড এখানে দাঁড়ায় আছে। পরে আমরা এখানে নেমে গেলাম, বলতেছে এখানেই। তো এত জায়গা থাকতে আমার দুনিয়া আমাদেরকে ঘুরে যাচ্ছে সিএনজি এলায়। আর দেখেন এটা হলো যে বাসায় থাকে ওই বাসার আর বাড়িওয়ালার আরেকটা বাসা আর কি। এটা অনেকগুলি কাঁঠাল গাছ, আমার দেখে খুব ভালো লাগলো কাঁঠালগুলো, এতগুলি কাঁঠাল গ্রামে না গেলে দেখা যায় না এগুলি, এগুলো খুব সুন্দর পরিবেশটা। সে গুলশান এলাকায় আমার কম আসা হয়, তেমন একটা আসা হয় না। যাই হোক, অনেকদিন পরে আবার আসলাম। আমি থাকি এক কুলে, এইটার আর এক কুল। তো বাসায় এসে দেখি ও রান্না বসায় দিছে, আর হলো ইলিশ মাছ ইলিশ মাছ শুক্রবার ভাজা পছন্দের জন্য ওর জন্য ইলিশ মাছ ভাজা। তারপরে ওর আমাদের জন্য গরুর মাংস এগুলো রান্না বসাইছে, অলরেডি অনেক রান্না ওর হয়ে গেছে। তো আমরা ভিতরে গিয়ে দেখি যে যেই গরম ছিল, বাসা যাওয়ার পরে বাসাটা একদম ঠান্ডা। তো ওই যে ওকে বলতেছে তোমার শরীর এত খারাপ, তুমি এত রান্না বান্না করতেছো কেন? কয়েক দিনে তো আর আসেন না আপনারা, তো রান্না করবো না। তো বললো রান্না করতে চাইছিল, আমি বললাম যে না, পাট শাক দেখে আমি খুশি হয়ে গেছি। আমি বললাম তো পাট শাক বেছে দেই, তুমি কি করবা, রান্না ভাজবা। এইদিকে সুপ্রভা মোবাইল নিয়ে বলতেছে তুমি যেখানে যা কাজ করো সেখানে যাও, তুমি বসে থাকতে পারো না, খালি কাজ করতে চাও। পরে আমি বললাম কেন কি হয়েছে, এর মধ্যে ও ভিডিও করে ফেলছে, আমাকে দেখছে না। যাই হোক, তো পাট শাকটা কেটে দিয়ে এদিকে ফল টলগুলো আমি একটু গোছাই দিচ্ছিলাম, কারণ বেচারি খুব মোটামুটি ভালোই অসুস্থ, ও মাথা ব্যথা, মাথা তুলতে পারে না, এই মাথা ব্যথা নিয়ে ও কাজ করে। যেহেতু ব্রেন টিউমার একটু সমস্যা হবেই, মাথা ব্যথাটা বেশি হয় আর কি, ঘুম না হলে কথাবার্তা বেশি বল মাথা ব্যথাটা হয়। তো এই জন্য আর ওরা একাই স্বামী স্ত্রী থাকে, যার জন্য বেশি ঝামেলা টামেলা নাই। তো এই জন্য আর কি আমিও একটু হেল্প করতেছিলাম ওকে। তো ট্যাঙ্কগুলো মানে ট্যাঙ্কের সবাই একটু গোলায় ফ্রিজে রেখেছিল আগেই, তা আমি আবার ওটা সবাইকে একটু দিয়ে দিলাম। আর হলো এগুলি নিয়ে আসছিলাম তালের শ্বাস, তালের শ্বাসটা ওর পছন্দ আর কি। গরমের সিজনে মানে একটা ফল আছে আমার মনে হয় যে খেলে অনেক ভালো লাগে, মানে কোনো রকম কোনো কিছু হয় না। তো এই জন্য আমি বললাম এগুলি কেটে নাও, সুপ্রভাকে দিলাম, তুমি সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে একটা বক্স বই ফ্রিজে রেখে দাও, যেন পরে ও আস্তে আস্তে খেতে পারে। আর এই আম নিয়ে আসছি, আম, মালটা, আপেল, লিচু। লিচু তো মানে প্রথম কিনলাম, আম খেয়েছি বাস, এবছরে লিচু খাওয়া হয়নি। খাওয়া নেই বলতে আমি বলছি এখন আর একটু পরে, কারণ লিচু কিন্তু অনেক গরম, লিচুটা আমার অনেক পছন্দ, কিন্তু লিচু কিন্তু অনেক গরম, তাই আমি বলছি এখন না পরে, এই জন্য লিচু আর কাঁঠাল আমি এখনও বাসায় আর কি আনিনি। এখন ভাবছি গরমটা শেষ হোক তারপরে, এই গরমে গরম ফল খেলে আরো গরম লাগবে। তো ওদের বাসায় সব ফল অল্প অল্প নিচ্ছি, কারণ ওরা মানুষ দুজন, আর ওর যে ফলগুলো একটু পছন্দ খায় এগুলো আমি জানি, এই জন্য এগুলো নিলাম। এই একটা ভাই, ওর ভাই ছিল, আর একটা মানে ওর যা হাজব্যান্ড ছিল, তো ওরাই ছিল আমার সাথে, আমরা এই কজনে ছিলাম। তো ওইদিকে সুপ্রভা সব সুন্দর করে পরিষ্কার করলো। আর এটা নিয়ে আসলো টক দই ওর হাজব্যান্ড, মানে বিরিয়ানি পোলাও বা রোস্ট এগুলি করার জন্য। তো আমি বলছি এগুলো কিছুই করার লাগবে না, যেগুলো রান্না করছে। তো আবার আমার দেশি কই মাছটা অনেক পছন্দ, তো এগুলো দেখে আমি বলছি আমার পোলাও টোলাও কিছু দরকার নাই, যেহেতু শাক আছে, দেশি কই মাছ, তো ওগুলি চলবে। আর টক দইটা আমি টক দই এমনি খালি খাবো। তো বললো যেটা ভালো মনে করেন সেটাই করেন। এদিক দিয়ে শুক্র বলছে আমার জন্য ভর্তা, ও ভর্তা খাবে বলেন, বিয়ে কেউ দাওয়াত খেতে কেউ ভর্তা খায়, ও ভর্তা খাবে।
পরে আর কি পরে ফুপুয়ার জন্য শুটকি ভর্তা আর মরিচ ভর্তা করে নিল, একটু বেশি বেশি করে নিছিল। আমার মানে আসার সময় আমাদের জন্য এক বক্স দিয়ে দিছিল। মানে ও খালি শুক্রবার অনেক পছন্দ করে, অনেক আদর করে ছোটো থেকেই। মানে শুক্রবার ফুপু, শুক্রবার চাচা সবাই অনেক আদর করে শুক্রবার। ও খালি মুখটা বললেই হয় যে এটা আমি বা এটা। শুক্রবার অনেক চাহিদা নাই, শুক্রবার হলো অল্প খুব সামান্যই চাহিদা, তার একটু ভর্তা ভাত হলো আর কিছু লাগে না। তো কিছু জিনিস তার খুব পছন্দ, কিন্তু সব জায়গায় সব কিছু সে মানে দাবি করে না, এটা সে ভালোই বুঝে। তো বলতেছে এত কিছু দরকার নেই, তুমি একটু ভর্তা করলেই হবে। ও তাড়াতাড়ি সব ভর্তা টর্তা করে নিল। তাই আমি বললাম আসো আমি তোমাকে একটু ভিডিও করে নিই। তো ও যেহেতু মানে ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি জোর করে তেমন একটা ভিডিও করিনি, শুধু ভর্তা বাটাগুলি আমি ভিডিও করছিলাম কীভাবে ভর্তাটা করলো। এদিক দিয়ে আমি দুটো আম কেটে নিলাম। এই আমটা এত মিষ্টি ছিল, মানে আমগুলি প্রত্যেকটা ফলই আমরা ট্রাই করছি একটু একটু করে, সব ফলগুলি ভালোই ছিল। এই তো মরিচ বাটা ভর্তাটা হয়ে গেছে। মরিচ বাটাটা কিন্তু আমার পছন্দ, রসুন মরিচ বাটা যেটা আমরা মানে টালা ছাড়াই করে থাকি। আর এই শুটকি ভাজার ভর্তাটা অনেক মজা, হালকা টালা দিয়ে মরিচটা ভেজে রসুন আর সব কিছু ভেজে আর বিলাতি ধনিয়া পাতাটা বেশি দিচ্ছি, একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে করছিল ভর্তাটা অনেক খেতে মজা হয়েছে। ওরকম ঝাল ঝাল বিষাক্ত হয়নি, বাট অনেক মজা হয়েছিল ভর্তাটা। ধন্যবাদ মাজেদা তোমাকে এত কষ্ট করে ভর্তাটা করার জন্য। তোমার সাথে এত শরীর খারাপ, আমি বারবার বলতেছিলাম আমাকে দাও আমাকে দাও, আমি করে নেই, ও আমাকে দিবে না কোনো কাজ করতে, এমনি অনেক কিছু করতেছেন, কিছু করা লাগবে না আমার, আমি করবো আস্তে আস্তে, আমার কাজ শেষ। তো ভর্তাগুলোর মধ্যে বাটা টাটা শেষ করে নিল। আর যা যা ফল টল আছে সব গোছ গাছ করে আমি যেগুলো ফ্রিজে রাখাগুলো করলাম। আর এদিক দিয়ে আমরা খেতে বসে পড়ছি, এদিক দিয়ে আমরা মানে গরমে আমার কথা বলতে ইচ্ছা করতেছে, গরমে আমি মানে তেতা ব্যথা হয়ে গেছি। তো সবগুলো নিয়ে আমি বসলাম। তো গরু মাংসটা চলে আসছিলাম, আমি বললাম ওটা পরে আনো, এখন আনার দরকার নেই। আর সালাদগুলো ওই কেটে দিচ্ছে। ওর শরীরটা খারাপের কারণে না ও কোনো কাজ ঠিক মতো করতে পারতেছে না, ওর কাজও খুব সুন্দর। তো ওরা বললাম যা যা প্লেট অনুযায়ী নিয়ে নিয়ে খেতে বসো, ওর দেওয়া লাগবে না, বেচারি এমনি অনেক অসুস্থ হবে, বেড়াইতে এসে আর বিপদে ফেলে দিছে ওকে। তো আমি একমাত্র কই মাছটা অনেক পছন্দ, কারণে কই মাছটা, কারণ দেশি মানে পুকুরের কই মাছ কিন্তু কখনোই পাওয়া যায় না, এখন তো পাওয়াই যায় না। যেহেতু বাড়িতে গেছিলো সেখান থেকে আসার সময় এই কই মাছটা নিয়ে আসছিল, তো কেজি খানেকের মতো নিয়ে আসছিল। যেমন পাশের বাসার বাচ্চারা কোথাও ধরছে ও বিক্রি করে দিচ্ছে আর কি, কেজি খানেকের মতো ছিল, ওটা কিনে নিয়ে আসে। তো আমি পাট শাক ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে সবাইকে একসাথে বসাই দিলাম, দিয়ে তারপর আমি লাস্টের দিকে বসলাম। তাই আমি ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে তারপর আমি কই মাছটা দিলাম। একটা কই মাছ অনেক বড়, এক বিশাল বড় সাইজের কই মাছ। তো আমাদের চারজনের জন্য চার পিস রান্না করছে, কারণ এর আগেও রান্না করে খাইছে, জন্য বললো যে তো খাওয়া দাওয়া করে আমরা রেস্ট টেস্ট নিয়ে তারপর আমরা বাসার দিকে ফের রওনা দিয়ে দিলাম।
অনেক গরমের কারণে ভিডিওটা বেশি বড় করলাম না, এই আর কি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।